রুই মাছ খুব ভালো মাছ খেয়েছে আমার বলে না, তোমার ওই ওটার নাম কি বলে, এই যে মাছ আবার একটা খেয়েছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ চলে যাও।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ জিও, আমাদের অনেক কম মাছ।
কি কম বলছিস?
কি বলছি, এদের থেকে অনেক বেশি।
এই বাড়ি যা, বাড়ি।
সকালের ওই
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে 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 দাঁড়া, ও লাফাবে, কাটা ভাঙবে।
নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে। তো আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন আমি কোন পুকুরের ভিডিও নিয়ে এসেছি, হ্যাঁ সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। আর প্রথমে দেখলেন মাছের ছবি, শিকারী বন্ধুদের সব কথাবার্তা সবই আপনাদের কাছে তুলে ধরেছি। তো এটি হলো কোন্নগর কাছারি পুকুর। আপনাদের জানিয়ে রাখি, বিগত কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে কাছারি পুকুরে আটশো উননব্বই কিলো মাছ ছাড়া হয়েছে রুই মৃগেল। তো যেহেতু মাছটি সোমবার দিন ছাড়া হয়েছে আর আজকে ছিল বৃহস্পতিবার, মাছ ছাড়ার পরে প্রথম দিন ছিপ ফেলার কাছারি পুকুরে। তো যে গিয়ে যেটি দেখতে পেলাম, আজকে সিট সংখ্যা ছিল ওই তিরিশটা মতো। তো পুকুরে চূড়ান্ত পরিমাণে মাছ খেয়েছে। সত্যি আজকে গিয়ে ভিডিও করে এতটা ভালো লেগেছে। আমি সবার সব ভিডিও দিতে পারিনি, এটা আমি দুঃখিত কি আমি সবার সব ভিডিও দিতে পারিনি। তো আমি যেটুকু পেরেছি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি মাছের। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ মাছ খেয়েছে এবং শিকারী বন্ধুদের কথা শুনতে পারবেন যে তারা কী ধরনের খুশি হয়েছে। কারণ বিগত কিছুদিন ধরে কাছারি পুকুরের রিপোর্ট খুব একটা ভালো যাচ্ছিল না, যা খাচ্ছিল বড় কাতলা মাছ খাচ্ছিল। তো কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে রুই মৃগেলের সংখ্যা হয়তো কমে গেছে, তো সেই কারণে কিছু মাছ দিয়েছিল সোমবার দিন, প্রায় অনেকটাই মাছ দিয়েছিল আটশো নব্বই কিলো মতো। তো সেই মাছটি আজকে চূড়ান্ত পরিমাণে ছিপে খেয়েছে এবং প্রত্যেকেই দশ বারো কিলো পনেরো কিলো করে মাছ ধরেছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ দেখলে আপনারা ধারণা পাবেন কী পরিমাণ মাছ খেয়েছে আর কত পরিমাণ মাছ লোকে পেয়েছে। আর অবশ্যই যারা আপনারা এই পুকুরে ছিপ ফেলতে চাইছেন বা আপনাদের মধ্যে ইন্টারেস্ট আছে এই পুকুরে ছিপ ফেলার জন্য, স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া থাকবে, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনারা ভালো সিট পাবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীরকম কী টোপে মাছ খেয়েছে না খেয়েছে, শিকারি বন্ধুরা কী বলছে না বলছে, কোন সময় থেকে মাছ খাওয়া চাল শুরু হয়েছে না হয়েছে, সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেওয়া আছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জলে চাপ।
বাচ্চা মেয়ে, আরে পাল্টা রে।
বলো তো রেজাল্ট কেমন হলো আজকে?
ভালো রেজাল্ট, খুব ভালো।
ওভারঅল পুকুরে ভালোই মাছ খেয়েছে।
হ্যাঁ ভালো মাছ, ভালো মাছ। চল্লিশ কিলো, পঞ্চাশ কিলো, তিরিশ কিলো সবাই মাছ হয়েছে।
তোমার কতটা হয়েছে?
আমার ওই সকালে সতেরো আঠেরো কিলো দিয়েছি, এখনও আছে মনে হয় কুড়ি পঁচিশ কিলো মতো।
একটু জালটা দেখাও না।
ওই দেখো দেখো, আমার মাছ সবার পরে লেটেই খেয়েছে। পঁয়ত্রিশে যে আমাদের লোক আছে, ছত্রিশে ওদেরও কিলো পঞ্চাশ মাছ হবে। কত মতো বলবে?
ওরা
যা যা দেখা একটু।
প্রচুর সব রুই, মৃগেল খাইনি।
না আমাদের খাইনি, আমাদের দুটো মৃগেল খেয়েছে, আর সকালে সবই রুই ছিল। সতেরো আঠারোটা ছিল সব রুই মাছ। রাজুদা পাঠায়নি সকালে ভিডিও?
হ্যাঁ,
সকালে আমারটাই তো পাঠিয়েছে, মানে আমার আর অনিকেরটা। খুব ভালো মাছ খেয়েছে, মানে সেরা, এবছর সেরা মাছ খাওয়া।
মানে যে মাছগুলো ছেড়েছে সে মাছগুলোই খেয়েছে,
হ্যাঁ সেই মাছগুলো খেয়েছে, হ্যাঁ সেই মাছগুলো। এবং রুই মাছ খুব ভালো মাছ খেয়েছে। আমার বলে না, তোমার ওই ওটার নাম কি বলে, এই যে মাছ আবার একটা খেয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ, সব লোকেরই খুব ভালো মাছ খেয়েছে।
পঁয়ত্রিশ ছত্রিশ চলে যাও।
ছিয়ানব্বই যারা সাড়ে তো ফেলেছে
তো টেনে নিয়ে চলে গেল। এটা তো টেনে নিয়ে চলে গেল।
না, সব ওরমভাবে খাচ্ছে না, এটা মিথ্যা কথা বলবো না। আমার ভালো খাইনি সকাল থেকে মাছ। আমার আটটার পরে বউ নিয়েছে, সবাই দশ কিলো পনেরো কিলো পাওয়ার পরে, বুঝতে পারলে?
হুম
এখানে মাছ সেরকম অনেক পরে ঢুকেছে, কথা বলবো না। মাছ হয়েছে ভালো সাইজের মাছগুলো হয়েছে, বললাম তো নশো এক কিলো বলে সাইজটা, সকালের মাছের সাইজগুলো তুমি তো পেয়েছো ছবি, ভালো ছিল।
হুম
দশ বারোটা মাছ কিলো খানিক করেছিল। না বসে কল চালাচ্ছি দেখো, টোপটা তো চেঞ্জ করে ফেলতে লাগলো। দুটো রুই, এখন এগুলো তো মশলা খাই না, এগুলো জোর বেশি। সকালে রুইগুলোর সাইজ সব ভালো ছিল। এখানে স্প্রে করছে না মাছটা, সত্যি কথা বলতে খুব ভালো মাছ খেয়েছে।
হুম
ছোটো রুই চার পাঁচশো হবে।
এগুলো সব থেকে ছোট খাচ্ছে।
ভিডিও করতে করতে ল্যান্ডিং দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব থেকে ছোট।
এটা হ্যাঁ, এদের জালে যা সাইজ দেখলাম সব মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ কিলো, হ্যাঁ আমার ভালো সাইজের খেয়েছে, মিথ্যা বলবো না, নয় মাছ কম হয়েছে কিন্তু সাইজের এবার নষ্ট হয়েছে, নতুন মাছ খাচ্ছে ভালো না একদম।
হুম
খুব ভালো মাছ খেয়েছে, খুব ভালো। তারা বসেনি আফসোস। পঁয়ত্রিশে ছত্রিশে আমাদের লোক আছে, পঁয়ত্রিশ ছত্রিশে যাও অনেক বলে আছে, ওরও খুব ভালো মাছ হয়েছে।
হুম
আমি ছাতু ফেলিনি, কাতলা মাছ মরেছে যে নড়েনি তা না, কিন্তু ছাতু ফেলিনি।
কাতলা তো কারোরই সেরকম খায়নি পুকুরে।
না না, কাতলা মাছের চাপটা কম।
হুম
কি রে সুতা খুলিস টুলিস নি, কি গুটিয়ে রাখ।
আমার লাঠি কপালে ভাই।
না আমার এখানে নড়েই নাই মাছ, আমরা তো অবাক
নে নে চ।
বিটাকে ফোন করে পাবি দা।
হয়ে গেছি, সবাই সত্যি কথা বলছি।
ভালো করে ভালো করে ভালো করে ভাই, একটু উপরে তোল, একটু উপরে তোল, ভালো করে তোল।
একটা নড়ছে আর সব জায়গায় নড়ে খাইতেছে।
হ্যাঁ বল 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 বল। ওর নিজের ফোন নাম্বার আছে নাকি? এবারে ওর বইয়ের বইয়ের সাথেই কথা বলতে পারবি।
রেজাল্ট কেমন হলো?
হুম,
রেজাল্ট কেমন হলো?
রেজাল্ট আমাদের সেরকম হয়নি গো, ওই আট দশটা মতো রুই মাছ হয়েছে।
তো পুকুরে তো ভালো মাছ খেয়েছে আজকে।
হুম, ইয়ে মাছগুলো, রুই মাছগুলো, রুই মৃগেল খেয়েছে ভালো।
একটু জালটা একটু দেখান না কাকা, জাল ওইদিকে দাও, টেনে দাও তো একটু।
আমাদের এখানে হয়নি সেরকম গো, যা হয়েছে ওইদিকে।
হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে ঠিক আছে। আপনার তো খাওয়া উচিত ছিল, আপনারা রুই গেলে ভালো শিকারি।
আরে আজকে টার্গেট ছিল কাতলার।
কাতলার চার করেছি তো, কাতলার চার করেছি।
হুম
এবার এসে দেখি রুই মৃগেল খাচ্ছে, তার ইয়ের চার নিয়ে আসিনি, রুই মৃগেলের চার নিয়ে আসিনি, আর ওইটাই বসছিলাম তো।
ওই জন্য তো ওখান থেকে সরে ফেলে এলাম।
দিয়ে এখানে এগারোটার সময় এসে তারপর ওই কটা হয়েছে,
ও কোনটায় বসছিলেন?
ওই পাশেরটা ওটাতেই বসি।
ও আচ্ছা আচ্ছা,
রুই রুই মৃগেল ধরবোই না, কাতলাই ধরবো। কাতলা খাইনি, দিয়ে এখানে হালকা চার করে এই কটা এগারোটা সাড়ে এগারোটার পর থেকে হয়েছে।
ও
সকাল থেকেই যদি রুই মৃগেল চার করে এখানে বসতাম বা ওখানেই বসতাম।
তাহলে
ওভারঅল পুকুরের রিপোর্ট তো যে ভালো, রুই মৃগেল খুব ভালোই খেয়েছে।
হ্যাঁ রুই মৃগেলই কাতলা খেয়েছে নাকি সেরকম বলতে পারবো না, আমরা তো উঠিনি।
না, কাতলা সেরকম খায়নি যেটা শুনলাম আমি।
তো যেগুলো ছেড়েছে সেইগুলোই
হ্যাঁ হ্যাঁ।
কোন চ্যানেল গো দাদা?
হুম, Serampore fishing by Rahul.
কোন channel?
কাতলা মাছ হলে খেলাবো, রুই মৃগেলও খেলাবো, কাতলাও খেলাবো, সব খেলাবো।
ধরে যাবে।
বল্টু ওস্তাদ রুই মাছ খেলাচ্ছে।
খারা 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 খারা।
খবর তো তোমার কাছে।